MathX Academy BCS bank এবং গভর্নমেন্ট জবের জন্য আমাদের যে ম্যাথ সিরিজ আছে ওটার আজকে প্রথম ক্লাস, এবং এই ক্লাসে আমরা দেখব হচ্ছে Real number অথবা বাস্তব সংখ্যা টাইপ 1। ওকে, এবং এই টাইপ 1-এ আমরা টোটালি 5টা ম্যাথ দেখব, তবে আসলে বেসিক ক্লিয়ার করবে এর থেকেও বেশি। তো অবশ্যই 5টা ম্যাথ A to Z পুরোটা দেখবেন যাতে এই টপিকে আপনার আর কোনো কনফিউশন না থাকে। তো চলেন আমরা ক্লাসটা শুরু করি। আচ্ছা, প্রথম টাইপ হচ্ছে আমাদের কি, লার্জেস্ট এবং স্মলেস্ট নাম্বারটা খুঁজে বের করা, মানে সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় একটা নাম্বার কোনটা, চারটা অপশন অথবা পাঁচটা অপশনের ভিতরে সেটা আমরা এখন নির্ণয় করা শিখবো। এটা আমাদের টাইপ 1। ওকে, তো এখানে আমাদের প্রথম ম্যাথটা একটু দেখি। আমাদের রিয়েল নাম্বারে অথবা বাস্তব সংখ্যার প্রথম ম্যাথ, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, which fraction is the smallest. এই ধরনের ম্যাথে আমাদের চারটা অপশন থাকবে এবং এই চারটা থেকে যে কোনো একটা আমাদের অ্যান্সার খুঁজে বের করতে হবে। ম্যাথগুলো আসলে অনেকভাবে করা যায়। আমি এই ম্যাথে সবচেয়ে পপুলার দুটো অপশন আপনাকে দেখাই দিব বা টেকনিক দেখাই দিব, এই দুটা দিয়ে আপনার ম্যাক্সিমাম ম্যাথই মিলে যাবে। তো আমরা কি করবো, আগে দুটো অপশনকে এভাবে লিখবো। হ্যাঁ, প্রথম দুইটাকে এবার লেখার পরে এদের মাঝখানে এখন আমরা ক্রস সাইন দিব, এভাবে ক্রস সাইন দিয়ে জোড়া বানাবো। 5-এর সাথে 15, 6-এর সাথে 12। এরপর আমরা উপরে একটা দাগ দিব, ঠিক আছে? দাগটা করে দিব উপরে। এখন 5 এবং 15-র গুণফল হবে 75, আর 6 এবং 12-র গুণফল হবে হচ্ছে 72। ওকে, এখন এই উপরে দাগটা কেন দিলাম, কারণ আমাদের অনেকের কনফিউশন হয় এই টেকনিকটা ইউজ করার সময় যে গুণ করে কই লিখবো, 5 15 75 কি এখানে লিখবো নাকি এখানে লিখবো। এই কনফিউশনটা ক্লিয়ার করার জন্য আমি বলে দিই, জোড়ার ভিতরে যে সংখ্যাটা উপরে থাকবে তার উপরে লিখবো। 5 এবং 15 জোড়ার ভিতরে উপরের সংখ্যা কি ছিল 5, তাহলে 5-এর উপরে লিখবো। 6 এবং 12 জোড়ার ভিতরে উপরের সংখ্যাকে 12, 12-র উপরে লিখবো। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখান থেকে এখন ছোটকে 72, তাহলে আমার যেহেতু ছোট অ্যান্সারটা বের করতে হবে, তাহলে এই 72-র নিচে যে সংখ্যাটা আছে বা যে ফ্র্যাকশনটা আছে ওকে নিয়ে কাজ করবো। 12/15 তাহলে আসলে এখানে ছোট, যদি বড় বলতো 5/6 কে নিয়ে টেনে নিয়ে যেতাম। তাহলে এখন 12/15-র সাথে নেক্সট অপশনটাকে আমরা কম্পেয়ার করবো, 11/14। 11/14 এখন কম্পারিজন হবে ওর সাথে। ওকে, তো কম্পারিজন করি, কি করতে হবে, ক্রস গুণ দিতে হবে, এভাবে দাগ দিতে হবে। 14 এবং 12-র গুণফল কত সেটা আমাদের লিখতে হবে, আর 15 এবং 11-র গুণফল যা হয় তা আমাদের লিখতে হবে। এটা হয় 168, এটা হবে 165। ওকে, আবারও ছোটকে 165, যেহেতু আমরা ছোট বের করবো তাই জন্য আমরা অ্যান্সার এইটাকে টেনে নিব, 11/14কে নেক্সট অপশনের সাথে কম্পেয়ার করার জন্য, সেটা হচ্ছে 17/14।
21। আবারও ক্রস করি, দাগ দেই, 11 ইন্টু 21-এর গুণফল 14 এবং 17 গুণফল আমাদের বের করতে হবে। এখানে আবার হচ্ছে 231, আর 14 ইন্টু 17-এর অ্যান্সার হবে হচ্ছে 238। ঠিক আছে, এখন এরপর কাজ কি, একটা সাইন দেওয়া, সাইন দিলাম। তাহলে এখানে ছোট কে দাঁড়ালো, ছোট দাঁড়াচ্ছে 231। 231 যেহেতু ছোট, ওর নিচের সংখ্যাটাও ছোট, তাহলে 11/14 যে ভগ্নাংশটা, এটাই আলটিমেটলি চারটার ভিতরে সবচেয়ে ছোট ভগ্নাংশ, মানে অ্যান্সার অপশন সি হবে। ঠিক আছে, তো এইগুলো আমাদের ক্রস গুণের যে টেকনিক সেটা। এবার আমরা সেকেন্ড টেকনিকটা দেখব। আচ্ছা, এবার আমরা দেখবো আমাদের নেক্সট টেকনিকটা, সেটা জন্য সবগুলাকে আমাদের একবার লিখে ফেলতে হবে। এটা একটু কমপ্লেক্স আছে, তবে বড় ম্যাথের ক্ষেত্রে এটা হেল্প করবে আমাদের। ঠিক আছে, এই জন্য আমরা শিখে রাখি। 17/21। ওকে, এখানে কি করতে হবে, চারটা লেখার পরে আমাদের কাজ হবে লব এবং হরের ভিতরে গ্যাপগুলা কত সেটা খুঁজে বের করা। এখানে লব এবং হরের ভিতরে গ্যাপ হচ্ছে 1, এখানে গ্যাপ হচ্ছে 3, এখানে গ্যাপ হচ্ছে 3, এখানে গ্যাপ হচ্ছে 4। গ্যাপগুলা পাইছি না। এরপর আমাদের কাজ হবে গ্যাপগুলার লসাগু করে ফেলা বা এলসিএম করে ফেলা। তো এখানে এটার এলসিএম করতে হবে, 1 তো না লিখলেও চলে। এলসিএম করি, এলসিএম করলে এখানে কত আসবে, এখানে আসবে হচ্ছে শুধুমাত্র 12। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই 12 যে পেলাম, 12-র সাথে গ্যাপগুলাকে ভাগ করে করে অ্যান্সারটা উপরে গুণ করা। কেমন, এই যে 1 1 দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করলে কত আসে 12, 12কে এটার সাথে গুণ করব। ওকে, তারপরে এই যে 3 গ্যাপ পাইলাম, 3 দিয়ে 12কে ভাগ করব, কত আসবে 4, 4কে গুণ করব। এই যে 3 দিয়ে এটাকে 12 পাইলাম, ভাগ করব, কত পাবো 4, আবার 4 দিয়ে গুণ করব, কত পাবো এখানে ভাগ করলে 3, 3 দিয়ে গুণ করব। বুঝা গেছে? এলসিএম এর সাথে গ্যাপগুলোর সাথে জাস্ট আমরা ভাগ করতেছি, ভাগফলটা গুণ করতেছি। 3 দিয়ে 12কে ভাগ করলাম 4 আসে, গুণ করতেছি। 3 দিয়ে 12কে ভাগ করলাম 4 আসে, উপরে গুণ করতেছি। 4 দিয়ে 12কে ভাগ করলাম 3 আসে, গুণ করতেছি। কাজ কি, এবার নর্মালি জাস্ট এগুলা খালি গুণফল বের করবো। 5 12 এখানে আসে 60, এখানে আসবো হচ্ছে 48, এখানে আসবো হচ্ছে 44, এখানে আসবো হচ্ছে 51। ওকে, এখন দেখে বলেন এখানে সবচেয়ে ছোট সংখ্যা কার বেলায় পাইছি? সবচেয়ে ছোট সংখ্যা পাইছি আমরা হচ্ছে এই যে 44টা, এটা সবচেয়ে ছোট সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যার নিচের সংখ্যাটা বা ভগ্নাংশটা সবচেয়ে ছোট হবে, তার মানে 11/14 আলটিমেটলি আমাদের সবচেয়ে ছোট ফ্র্যাকশন এই চারটার ভিতরে। এই জন্য অ্যান্সার আবারও আমাদের 11/14ই আসলো। তার মানে আমি দুইটা জিনিস শিখালাম, আপনার কাছে যে ম্যাথে যেটা বেশি ইজি মনে হয় সেটা করতে পারবেন, তবে যে আমাদের টেকনিক 1 কিন্তু ম্যাক্সিমাম ম্যাথেই মিলবে। ওকে, ওইটা ভালোভাবে ক্লিয়ার করে রাখলেই হবে।
ওকে, রিয়েল নাম্বারের ম্যাথ 2, কোন অংশটি বৃহত্তম বা which fraction is the largest. তো আমরা ম্যাথ 1 দেখছিলাম ছোটটা বের করা, ম্যাথ 2 দেখবো হচ্ছে বড়টা বের করা। ওখানে আমি দুটা টেকনিক দেখাচ্ছিলাম না, আপনার যেটা ভালো লাগে এখন থেকে সেটাই করবেন। ওকে, তো আমি এখন কি করব, আমার মনে হয় যে এই ধরনের ম্যাথগুলো ম্যাক্সিমাম আসলে ওই যে ক্রসেরটাই ইজি, তো আমি ক্রস দিয়েই করব, ঠিক আছে। তো এখানে 5/8 লিখলাম, এখানে 6/11 লিখলাম, ক্রস করতেছি। ওকে, এখানে আসবে 55, এখানে আসবে হচ্ছে 6টা 48। বড়টাকে দরকার না এখন, আগের বার ছোটটা টানছিলাম, এখন বড়টা টানবো। তাহলে 55 বড়, 55 নিচে 5/8 আছে, 5/8 তাহলে বড়। 5/8-এর সাথে এখন কম্পারিজন কার হবে? অপশন সির 8/11, 8/14 এখানে। হ্যাঁ, দিলাম ক্রস, উপরে দাগ দিলাম। 5 14 কত হয়? 5 14 হচ্ছে 70, আর 8 64। বড়কে 5/8, আবার 5/8 নিচে, 5/8 নিচে লিখলাম, ওর সাথে 3/5। ওকে, আবারও ক্রস। তো এখান থেকে একটু অন্য কালার নেই যাতে বোঝা যায়, যেহেতু অনেক লেখা। আচ্ছা, 25, এখানে 3 8 24, কি দাঁড়ালো সবচেয়ে বড়? 5/8 আলটিমেটলি সবচেয়ে বড় অ্যান্সার পাইছি। তার মানে এই চারটার ভিতরে সবচেয়ে বড় ফ্র্যাকশন হচ্ছে আমাদের 5/8, অপশন এ। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ম্যাথ 2। আপনি চাইলে এটাকে ওই যে অন্য যে টেকনিকটা ছিল ওভাবেও করতে পারতেন। আচ্ছা, ম্যাথ 3, কোন ভগ্নাংশটি বৃহত্তম, which fraction is the largest. এখন আপনি চিন্তা করেন, ম্যাথ 2 দেখলাম মাত্রই লার্জেস্ট কে, আবার কেন দিলাম এটা? অবশ্যই কি কোনো কাহিনী আছে। কাহিনীটা কি দেখেন, এখানে দুইটা দেওয়া ভগ্নাংশ, দুইটা দেওয়া কি দশমিক, দুইটা ফ্র্যাকশন আর দুইটা কি ডেসিমাল। তো এখন কি করবেন আপনি, মাত্র দেখছেন চারটা ফ্র্যাকশন দিয়ে, এখানে কি করা যাবে একটু দেখি। এখানে আমাদের কিছু নতুন জিনিস আমরা শিখবো। 4/5, 2/3 আর হচ্ছে 0.30, 0.90। এখন আপনার কাছে এখানে দুইটা অপশন হয়, এই দুইটাকে দশমিক বানানো বা এই দুইটাকে ফ্র্যাকশন বানানো। আমার সাজেশন হচ্ছে ফ্র্যাকশন বানায় ফেলা ইজি। ওকে, ফ্র্যাকশনটা বানান। তো ফ্র্যাকশন যদি বানান তাহলে এখানে কত হবে? এখানে হয়ে যাবে হচ্ছে আলটিমেটলি এটা 30/100 আর এটা হয়ে যাবে 90/100। ওকে, এগুলো একটা জিনিস খেয়াল করেন। এখন আপনি চিন্তা করতে পারেন আবার ক্রস গুণ করা, তবে এখন ক্রস গুণ আমি করব না, আমি এখন নতুন একটা জিনিস শিখাবো। দেখেন, আমরা যদি এই নিচে 100, নিচে 100, এটাকেও 100, এটাকেও 100 বানাইতে পারি। আমি বলতে চাই এই যে যখন সম হর বিশিষ্ট অনেকগুলা ফ্র্যাকশন থাকবে, সমহর মানে কি নিচের সংখ্যাটা সবার সমান, তখন লব যার বড় সেই বড়। আমি যদি জাস্ট এই দুইটা কথাই বলি, দেখেন এখানে হর দুইটা কি সমান আছে। তো যখন হরই সমান আমি দেখেই বলতে পারি এই 90/100 এটা বড়, অথবা 30/100 এটা ছোট। ওকে, তো আমি তাহলে কি করতে পারি, আমি সবগুলাকে 100 বানায় ফেলতে পারি খুব ইজিলি। যেমন এটাকে আমি 100 কিভাবে বানাতে পারি, 20 দিয়ে গুণ করে, এখানে 20 গুণ করলে এখানে 20 গুণ করতে হবে। তবে 3 কে কোনোভাবে আসলে 100 বানানো সম্ভব না, কি দিয়ে গুণ করে এটাকে 100 বানাবেন, সম্ভবই না। এখানে আমি আবার আরেকটা জিনিস শিখাবো, এবার আরেকটু খেয়াল করেন, একসাথে অনেকগুলা কনসেপ্ট এখন ক্লিয়ার করব। এসব ক্ষেত্রে দেখেন এই দুইটার ভিতরে গ্যাপ কত, 1, এই দুইটার ভিতরে গ্যাপ কত, 1। ওকে, যখন গ্যাপ সেম থাকবে, আবার বলি, যখন গ্যাপ সেম থাকবে উপরে যার বড় সেই বড়, যখন গ্যাপ সেম থাকবে উপরে যার বড় সেই বড়। তাহলে 4/5 and 2/3 এর ভিতরে গ্যাপ সেম দুইটার লব এবং হরে, তার মানে 4 বড়, 2 এর ভিতরে 4 এবং 2 এর ভিতরে কে বড়, 4ই তো বড়, তার মানে এই 4/5ই আসলে এই দুজনের ভিতরে বড়। তার মানে আমার এটা এখন বাদ করে গেলে এটা দেখেও লাভ নাই, তার মানে 4/5 নিয়ে এবার কাজ করি। এখন চাইলে এটাকে একসাথে কনভার্ট করা যায়, তাই তো? কিভাবে করবেন, উপরে 20 দিয়া গুণ, নিচেও 20 দিয়া গুণ, উপরে 20 দিয়া গুণ, নিচে 20 দিয়া গুণ করলে কত হয়, উপরে হবে 80, নিচে হবে 100। এখন আপনি বলেন, একটু আগে বললাম যে সমহর বিশিষ্ট হলে কি হয়, সমহর বিশিষ্ট হলে উপরে যার বড় সেই বড়, 100 100 100, সবার নিচে 100, তাহলে সবচেয়ে বড় কি হবে এখানে, 90 হবে সবচেয়ে বড়। ওকে, তার মানে আমার অ্যান্সার হচ্ছে অপশন ডি সবচেয়ে বড় অ্যান্সার। ওকে, তা এখানে নতুন কি শিখলাম, সমহর বিশিষ্ট হলে উপরে যার বড় সেই বড়, এবং গ্যাপও যদি সেম হয় উপরে যার বড় সে বড়, অথবা যার ছোট সেই ছোট। ঠিক আছে, তো যে কোনো ম্যাথে আমরা যখন দেখবো চারটা অপশন সবার গ্যাপ সেম, এত কিছু করা লাগবে না, ক্রস করা লাগবে না, ওই সম হর বিশিষ্ট করা লাগবে না, কিছু করা লাগবে না, উপরে যা বড় দেখবো সেই বড়, উপরে যা ছোট সেই ছোট। ওকে, ক্লিয়ার? আচ্ছা, Real number math 4, বৃহত্তম এবং ক্ষুদ্রতম ভগ্নাংশগুলো খুঁজুন, find the largest and the smallest fractions. চারটা অপশন আছে এখানে। আমি 3 নাম্বার ম্যাথে কিন্তু অনেকগুলো টেকনিক শিখাইছি, দেখবেন এগুলো এখন কিভাবে কাজে লাগে আপনার। তো এখানে দেখেন চারটা অপশন আছে, আমরা চারটা অপশন আগে একটু লিখি। হ্যাঁ, কেন লিখতেছি বুঝে ফেলবেন। সবচেয়ে বড়টাকে খুঁজি। এখানে দেখেন চারটা অপশন দেখতে কেমন, এখানে হর বড় লব ছোট, হর বড় লব ছোট, হর বড় লব ছোট, ম্যাক্সিমাম ভগ্নাংশগুলো এরকম হয়। অপশন বি 8/3, ব্যাপারটা কেমন একটু অড না? আসলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কেমন হয়, ওর উপরে বড় থাকে নিচে থাকে ছোট। এটা আসলে ভ্যালু দিবে হচ্ছে 2 পয়েন্ট সামথিং, এটা আসলে ভ্যালু দিবে 2 পয়েন্ট সামথিং, এই যে দুই সমস্ত 2/3 দিবে বা 2 থেকে একটু বেশি। এখান থেকে যখনই আপনি দেখবেন নিচে বড় উপরে ছোট, এটা কোনোভাবেই একের বড় হয় না, একের থেকে কমই থাকবে। তবে যখন নিচে ছোট উপরে বড় হয়, একের থেকে বড় যে কোনো মানই হতে পারে। তাই আলটিমেটলি আমি হিসাব না করে বলতে পারি, যেহেতু এটা অপ্রকৃত, এই বাকি তিনটা আর যাই হোক এর থেকে বড় সম্ভব না। তার মানে আমি ম্যাথটা না করে জাস্ট এটা চেহারার দিকে তাকায় বলে দিব এরা সবচেয়ে বড়। তার মানে অপশন বি সবচেয়ে বড় ফ্র্যাকশন আমাদের। ওকে, প্রথম অ্যান্সার আমার শেষ। এখন আমি দ্বিতীয় অ্যান্সারে আসবো। তো 8/3 তো সবচেয়ে বড়, ওকে নিয়ে তার কাজ করার আমার কিছু নাই, সবচেয়ে ছোটটা খুঁজে বের করতে হবে। তো এটাকে এখন আমি একটু মুছে দিতে পারি, হ্যাঁ এটা এখন মুছে দিই। তাহলে 15/16, 11/12, 7/8। একটু কি কিছু মনে পড়ে? দুইটা গ্যাপ কত 1, গ্যাপ কত 1, গ্যাপ কত 1। আমি কি ম্যাথ থ্রিতে বলছিলাম লব এবং হরের গ্যাপ যদি প্রত্যেকটাই সেম হয়, উপরে যার বড় সে সবচেয়ে বড়, বা উপরে যার ছোট সে সবচেয়ে ছোট। এখন এখানে দেখেন প্রত্যেকটা ফ্র্যাকশনেরই গ্যাপ 1, তাহলে উপরে বড় সংখ্যা কার? 15, 11 এবং 7-এর ভিতরে 15ই তো সবচেয়ে বড় না, ও তো তাহলে বড় হবে। তবে আমার তো এখন বড় খুঁজবো না, কাকে দরকার? ছোটকে। তাহলে কার দিকে খেয়াল করবো? 7-এর দিকে খেয়াল করবো, 7 সবচেয়ে ছোট। তার মানে এই তিনটা বাকি তিনটা ফ্র্যাকশনের ভিতরে 7/8 আসলে সবচেয়ে ছোট। তাহলে আলটিমেটলি এ পুরো ম্যাথের সবচেয়ে ছোট ভগ্নাংশ হচ্ছে 7/8, এবং বড়টা তো 8/3 আমরা পাইছি। এবং এখানে সবসময় যে 1 গ্যাপ হবে এমন না, এমন হতে পারতো যে সবগুলা গ্যাপ 2, সবগুলা গ্যাপ 2, সবগুলা গ্যাপ 2, তখনও কিন্তু same technique, just gap same হতে হবে। বুঝা গেছে? তারপর চাইলেই দেখেন ম্যাথগুলা খুব ইজিলি অনেক টেকনিকে করতে পারেন, ঠিক আছে? অবশ্যই এই ম্যাথটা আরেকবার নিজেরা বাসায় দেখবেন। আচ্ছা, Real number math 5, বৃহত্তম এবং ক্ষুদ্রতম ভগ্নাংশগুলি খুঁজুন। Find the largest and the smallest fraction. এখন এখানে দেখেন মনে হইতেছে যে 4 নাম্বার ম্যাথটা আমি আবার দিছি, এই যে দুইটা দশমিক আর দুইটা কি ভগ্নাংশ, কিন্তু আলটিমেটলি আমি দেই নাই। ক্যামেরাটা কই দেখেন, 4 নাম্বারে স্কোয়ার রুট আছে, স্কোয়ার রুট তো বের করতে আবার টাইম লাগে, তাহলে কি করব এটা এখন দেখবো। আচ্ছা, 1/3, 2/5, 0.3, রুট 0.3। তো আমরা যখন একটা ম্যাথ দেখছিলাম যেখানে দশমিক এবং ফ্র্যাকশন অথবা ভগ্নাংশ মিক্স ছিল, তখন আমরা সবগুলাকেই কি ভগ্নাংশতে কনভার্ট করছি। তবে যখন রুট থাকবে আপনি চেষ্টা করবেন এই যে দশমিক দিয়ে যখন রুট থাকবে আপনি চেষ্টা করবেন সবগুলাকেই দশমিকে কনভার্ট করার। কেন বলতেছি? কারণ দেখেন আগে তো এটার ভ্যালু আপনার বের করতে হবে। ওকে, এটার ভ্যালু দশমিক ছাড়া কোনোভাবেই আসবে না। এটার ভ্যালু কত আপনি চাইলে আগের থেকে মনে রাখতে পারেন। আমি একটা টেকনিক শিখাই দিই, সেটা হচ্ছে 0.01 থেকে 0.9 পর্যন্ত স্কোয়ার রুটের ভ্যালু কত সেটা আগে থেকে জানা যায়। এটা শুরু হবে 0.3 দিয়ে, ঠিক আছে, তার ঠিক পরেরটা হবে হচ্ছে 0.4 দিয়ে, তার ঠিক পরেরটা হবে হচ্ছে 0.5 দিয়ে, 4 হবে হচ্ছে 0.6 দিয়ে। ওকে, এরকম 0.9 পর্যন্ত যাওয়া যাবে। আপনি যদি এই টেকনিকটা মনে রাখতে পারেন বা সিকোয়েন্সটা মনে রাখতে পারেন, তাহলে আমি এটা দেখে বলবেন এখন এটার ভ্যালু কত। এটার ভ্যালু হবে হচ্ছে 0.5, ঝামেলা শেষ। তারপরে কাজ কি, 1/3 কে ভগ্নাংশ চিন্তা করা। এটা আসলে হবে 0.33 আগাইতে থাকবে, 3 আগাইতে থাকবে। ওকে, এটা আসবে কত? এটা আসবে হচ্ছে 0.4। ওকে, এখন আমরা চারটা ভ্যালু জানি। এটা কিভাবে 0.4 আসলে একটু দেখাই দিই, অনেক হয়তো আবার ভুলেও গেছে। ওকে, যেহেতু যায় না, আমরা একটা দশমিক দিব, দশমিক দিয়ে একটা শূন্য দিব, আসবে কত? 4 দিয়ে, তার মানে এটা 0.4 আসে। ওকে, গেল। এখন আমাদের চারটা ভ্যালু পেয়ে গেলাম, এই যে চারটা ভ্যালু। এখন সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় হচ্ছে 0.5, তাহলে সবচেয়ে বড় অ্যান্সার এটা। সবচেয়ে ছোট কে? এখানে একটা আপনার কনফিউশন আসতে পারে। সবচেয়ে ছোট কে আপনি বলবেন এটা তো 0.3, এটা তো 0.3, ছোট কে? এই যে প্যাচ লাগে গেছে আপনার, আসলে প্যাচ লাগার কথা না, এটা 0.3 কি স্টপ, থেমে গেছে। এইটা দেখেন 3 3 3 3 3 3 চলতেই আছে। যখন চলতে আছে তার মানে কি অ্যাটলিস্ট এটা এটার থেকে একটু বড়ই। এটা মনে করেন এখানে 0 আছে, 0 দিতে সমস্যা নাই, তো এটা 3 0, এটা 3 3। তাহলে এখন বলেন বড় কে? 30 বড় না 33 বড়? 33 বড়, এই জন্য ও ছোট। তাহলে সবচেয়ে ছোট কে? 0.3। ওকে, তার মানে পুরা ম্যাথের ভিতরে সবচেয়ে বড় হচ্ছে রুট 0.3, সবচেয়ে ছোট হচ্ছে জাস্ট 0.3। ওকে, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই ও সিকোয়েন্সটা আপনারা খাতায় নোট করে ফেলবেন, ম্যাথটা আরেকবার দেখবেন। এবং এই ক্লাসে যে টোটাল 5টা ম্যাথ দেখাইলাম, আপনি গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি যে 5টা ম্যাথ যদি আপনি বুঝেন, আপনার লার্জেস্ট ফ্র্যাকশন অথবা স্মলেস্ট ফ্র্যাকশন যে প্রবলেমগুলো, এগুলো সবগুলো আপনি সলভ করতে পারবেন, কারণ এখানে প্রত্যেকটাই অনেকগুলা টেকনিক আমাদের কভার করে ফেলেছে। ঠিক আছে, তো আমাদের নেক্সট ক্লাসে আমরা টাইপ 2 থেকে দেখব। তো সবাই অবশ্যই টাইপ 2 ক্লাসে জয়েন করবেন এবং আমাদের MathX এর যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে ফেলবেন। আসসালামু আলাইকুম।